মা ফাতেমা নূর নবীকে বলে মনের বেদনা, ও আব্বা শোনো না, ও আব্বা শোনো না, কে সর্বপ্রথম জান্নাত যাবে তা ওই বলো না, ও আব্বা শোনো না, ও আব্বা শোনো না। মা ফাতেমা নূর নবীকে বলে মনের বেদনা, ও আব্বা শোনো না, ও আব্বা শোনো না, কে সর্বপ্রথম জান্নাত যাবে তা ওই বলো না, ও আব্বা শোনো না, ও আব্বা শোনো না। তো এই কথা শুনে তখন দয়ার নবী মা ফাতেমাকে উদ্দেশ্য করে তখন কি বলছে? দয়ার নবী মা ফাতেমায় বলে, বেটি শোনো, যে কথা আজ বলছি তাতে সন্দেহ নেই কোনো, সন্দেহ নেই কোনো। আর সবার আগে জান্নাত যাবে, ওগো সবার আগে জান্নাত যাবে এক কাঠুরিয়ার কন্যা, বেটি দুঃখ পেও না, বেটি দুঃখ পেও না। কেন? স্বামী সেবায়, ওগো স্বামী সেবায় তার মতো আর কেউ তো হবে না, বেটি দুঃখ পেও না, বেটি দুঃখ পেও না। তারপর এই কথা শুনে মা ফাতেমা তখন কৌতূহলী হয়ে আব্বাজিকে মানে দয়ার নবীকে বলছে যে কোথায় সেই বেটি, তার ঠিকানা, তাকে তো একবার চোখের দেখা দেখতেই হয়। তো তারপর মা ফাতেমা সংসারের যাবতীয় কাজকর্ম সেরে তখন সেই কাঠুরিয়ার বিবির দরবারে গিয়ে রওনা দিচ্ছেন। তারপর কি ঘটছে দেখুন। মা ফাতেমা বলে, আব্বা বলো না আমারে, কোথায় তার ঠিকানা, তারে দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। আর নূর নবী বলেন নিকটেতেই, ওগো নূর নবী বলেন নিকটেতেই সেই বেটির ঠিকানা গিয়ে দেখেই এসো না, গিয়ে দেখেই এসো না। যার প্রতি ভক্তির এ দুনিয়ায় আর জুড়ি হবে না, গিয়ে দেখেই এসো না, গিয়ে দেখেই এসো না। মা ফাতেমা সংসারের কাজকর্ম সেরে আর গিয়ে পৌঁছালো দেখো সেই কাঠুরিয়ার ঘরে, কাঠুরিয়ার ঘরে। আর আওয়াজ দিলেন বেটিকে সেই, ওগো আওয়াজ দিলেন বেটিকে সেই, দুয়ার বেটি খোলো না কেন, তোমার দেখার বাসনা, তোমার দেখার বাসনা।
তুমি কেমন ওই ঘরণী, তোমার কেমন ঘরানা, তুমি কেমন ওই ঘরণী, তোমার কেমন ঘরানা, তোমার দেখার বাসনা, তোমার দেখার বাসনা। তো সেই কাঠুরিয়ার বিবি, কাঠুরিয়ার বেটি যেমন, কাঠুরিয়ার বেটি যেমন ছিল, বর্তমানে তার স্বামী এখন সেও কাঠুরিয়া। তাই সেই কাঠুরিয়ার বেটি এখন কাঠুরিয়ার বিবি হয়ে গেছেন। তাই কাঠুরিয়ার সেই বেটিকে এক কবি কাঠুরিয়ার বিবি বলে এখানে উল্লেখ করছেন। তারপরের ঘটনা কি ঘটছে দেখুন। কাঠুরিয়ার বিবি তখন ঘর থেকে এই বলে, আজকের দিন আপা তুমি যাও না ঘরে চলে, যাও না ঘরে চলে। আর কালকে আমার স্বামী যদি, ওগো কালকে আমার স্বামী যদি দেয় হুকুম শোনো না, তোমায় ফিরতে হবে না, তোমায় ফিরতে হবে না। প্রাণ খুলে আলাপ করব আমরা, ওগো প্রাণ খুলে আলাপ করব আমরা কালকে দুজনা, তোমায় ফিরতে হবে না, তোমায় ফিরতে হবে না। তো এই কথা শুনে তখন মা ফাতেমা সেখান থেকে নিরাশ হয়ে হয়ে ফিরে চলে আসলেন। তারপর কি ঘটছে দেখুন। নিরাশ হয়ে মা ফাতেমা ফিরে যেদিন এলো, নিরাশ হয়ে মা ফাতেমা ফিরে সেদিন এলো, আর সেই বিবিকে দেখারই স্বাদ আরো যে বাড়িল, আরো যে বাড়িল। আর পরের দিন সে যাবে যখন, ওগো পরের দিন সে যাবে যখন, তখন হাসান বলে ও মা আমায় নিয়ে চলো না। ইমাম হাসান বায়না ধরেছে আমায় নিয়ে নিয়ে যেতে হবে। তাই বলছে পরের দিন সে যাবে যখন, তখন হাসান বলে ও মা আমায় নিয়ে চলো না, আমায় নিয়ে চলো না, তোমার সাথে আমিও যাব, আমায় নিয়ে চলো না, আমায় নিয়ে চলো না। তারপর পরের দিন যখন মা ফাতেমা ইমাম হাসানকে সঙ্গে নিয়ে আসলেন সেই কাঠুরিয়ার বিবির ঘরের সামনে, তখন সেই কাঠুরিয়া বিবি আর ঘরের দরজা আর খুলছে না। কেন খুলছে না? তারপর বলছে দেখুন, পরের দিন ফাতেমা যখন গিয়ে ওই পৌঁছালো, তার সাথে তার বড় ছেলে ইমাম হাসান ছিল, ইমাম হাসান ছিল। তাই তাই তো কাঠুরিয়ার বিবি, ওগো তাই তো কাঠুরিয়ার বিবি দরজা আর খোলে না, ঘরের বাইরেও এলো না, ঘরের বাইরেও এলো না।
কেন? তোমার সঙ্গে কেউ ওই থাকবে, ওগো তোমার সঙ্গে কেউ ওই থাকবে এমন কথা ছিল না। এমন তো কথা ছিল না যে তোমার সঙ্গে কেউ থাকবে। তাই বলছে তোমার সঙ্গে কেউ ওই থাকবে এমন কথা ছিল না, ঘরের বাইরেও এলো না, ঘরের বাইরেও এলো না। ঘটনা গাইলে একটু বড় সময় লাগে, যদি বলেন শর্ট করে দেওয়া তাহলে সংক্ষেপে শর্টে সেরে দেবো, সেটাই করবো কি? আচ্ছা আচ্ছা, একটা ঘটনা মানে গাইতে গেলে সময় লাগে, যেহেতু পুরো ঘটনাটা না হলে বুঝতে পারবে না।
পুরো কমপ্লিট করো।
তো তারপর দেখুন, তারপর কি ঘটছে দেখুন। ও আপা জানা যো তোমায় যেতে হবে ফিরে, দেখা হবে আল্লাহ যদি রাখে এ তাকদীরে, রাখে এ তাকদীরে। আর কাল স্বামীর অনুমতি নিয়ে, সে কাঠুরিয়ার বিবি বলছে, কাল স্বামীর অনুমতি নিয়ে রাখবো তা ওই শোনো না, তুমি কালকে এসো না, তুমি কালকে এসো না, তোমায় কষ্ট দেওয়ার জন্য আমি চাইছি আজ ক্ষমা, তুমি কালকে এসো না, তুমি কালকে এসো না। তো তারপর এই কথা শোনার পর যখন বারে বারে যখন ফিরিয়ে দিচ্ছেন সেই কাঠুরিয়া বিবি মা ফাতেমাকে, তো সেই কথার পরিপ্রেক্ষিতে মা ফাতেমা তখন নিজের পরিচয় সম্পর্কে কেমন বৃত্তান্ত দিলেন বলছে দেখুন। মা ফাতেমায় তখন বিবি কাঠুরিয়ায় বলে, সঙ্গে আমার যে রয়েছে এ যে আমার ছেলে, এ যে আমার ছেলে, আর আর আমি হলাম নবীর বেটি, ওগো আমি হলাম নবীর বেটি খাতুনে ফাতেমা, পিতা মোর শাহে মদিনা, পিতা মোর শাহে মদিনা। এই কথা তোমার স্বামীকে তুমি বলতে ভুলো না, এই কথা তোমার স্বামীকে তুমি বলতে ভুলো না, পিতা মোর শাহে মদিনা, পিতা মোর শাহে মদিনা। তো এই কথা বলার পর সেই কাঠুরিয়ার বিবি যখন মনে মনে ভাবছেন যে আমার সাথে দেখা করতে এলো নবীজির ঘরানা মা ফাতেমা, আমি ঘরেই ডাকলাম না। তো এত কিছু ভাবতে ভাবতে যখন তিনি দরজা খুললেন, খোলার পরে মা ফাতেমা সেখান থেকে ফিরে চলে মানে চলে গিয়েছেন নিজ বাড়িতে। তো তার পরের দিন যখন মা ফাতেমা আবারও আসলেন, তারপর কি ঘটছে দেখুন।
এরপরে যেদিন মা ফাতেমা ঘরে আবার এলো, কাঠুরিয়ার বিবি আপন দুয়ার খুলে দিল, দুয়ার খুলে দিল। আর কি বলছে? বলে এসো আমার ঘরে এসো, ওগো এসো আমার ঘরে এসো, ও দুলালি মদিনা, মনে দুঃখ নিও না, মনে দুঃখ নিও না, আমার এ ঘর ধন্য হোক চুমেও চরণ দুখানা, মনে দুঃখ নিও না, মনে দুঃখ নিও না। তো তারপর সেই কাঠুরিয়ার বিবি মা বিবি মা ফাতেমাকে নিজ বাড়ির ভিতরে প্রবেশ করালেন এবং সযত্নে বসালেন এবং বসে তিনি সবকিছু দেখালেন। তারপর বলছে দেখুন, মা ফাতেমায় ঘরের ভিতর যতনে বসালো, যা আছে তার কুড়ে ঘরে সব তারে দেখালো, সব তারে দেখালো। আর তখন মা ফাতেমা সেই কাঠুরিয়ার বিবিকে কি জিজ্ঞেস করছে, আর কেমন তুমি, কেমন তুমি স্বামী সেবা, ওগো কেমন তুমি স্বামী সেবা করো আমায় বলো না, আজ সে ভেদ খোলো না, আজ সে ভেদ খোলো না, যার জন্য আল্লাহ দেবেন তোমায় শ্রেষ্ঠ নজরানা, যার জন্য আল্লাহ দেবেন তোমায় শ্রেষ্ঠ নজরানা, আজ সে ভেদ খোলো না, আজ সে ভেদ খোলো না। তো মা ফাতেমার এই প্রশ্নের উত্তরে সেই কাঠুরিয়ার বিবি তখন কি বলছে দেখুন, বিবি কাঠুরিয়ার বলে তেমন কিছু না জানে, স্বামী সেবা করা আল্লাহর হুকুম যে ওই মানে, হুকুম যে ওই মানে। আর সেই হুকুম করতে আমল, ওগো সেই হুকুম করতে আমল দ্বিধা আমি করি না, ও ফতেমা শোনো না, শোনো ও ফতেমা শোনো না, এ জীবন স্বামীর সেবায় দিতে চাই যে নজরানা, এ জীবন স্বামীর সেবায় দিতে চাই যে নজরানা, ও ফতেমা শোনো না, আমি দ্বিধা করি না। এই ছন্দটি খুবই মূল্যবান ছন্দ। সেই কাঠুরিয়ার বিবি নিজের স্বামীকে কেমন কেমন ভাবে সেবা করতেন, আজকের নারীরা কেমন স্বামী সেবা করে আর সেই কাঠুরিয়ার বিবি কেমন সেবা করতো, খুব মন দিয়ে শুনবেন।
স্বামী আমার খেটে যখন আসে ফিরে ঘরে, ভাঁড়ে করে পানি রাখি পা ধোয়ানোর তরে, পা ধোয়ানোর তরে। তারপর কি করি? আপন আপন চুলে মুছিয়ে দি, ওগো আপন চুলে মুছিয়ে দি সেই ভিজে পাদুখানা, একে মিথ্যা ভেব না, একে মিথ্যা ভেব না। তারপর কি করি? তারপরে যতন করে তারে খাওয়াই যে খানা, তারপরে যতন।